বরবটির_উপকারিতা এবং পুষ্টিগুণ অনেক বেশি। এটি হজমে সাহায্য করে, দৃষ্টিশক্তি ভালো রাখে, হাড়ের স্বাস্থ্যের উন্নতি করে। বরবটি হজমের উন্নতি করে কারণ আঁশ বেশি আছে। এতে থাকা ভিটামিন এ ও সি দৃষ্টিশক্তি উন্নত করে, ত্বকের বয়সজনিত পরিবর্তন প্রতিরোধে সাহায্য করে। গবেষণা দেখা গেছে দীর্ঘ জীবন সুস্থভাবে বাঁচার জন্য প্রতিদিন প্রায় এক কাপ পরিমাণ বরবটি খাওয়া আবশ্যক। বরবটিতে থাকে পর্যাপ্ত প্রোটিন এবং ফাইবার, এর মধ্যে নেই কোনো fat. Serological Society of America অনুসারে ফাইবার সমৃদ্ধ খাবার খেলে তা সুস্বাস্থ্য ধরে রাখতে এবং দীর্ঘ সময় সুস্থ থাকতে সাহায্য করে। দূর করে নানা অসুখ। বর্তমানে ডিপ্রেশন, হাইপারটেনশন, ডায়াবেটিস ইত্যাদি সমস্যা ঘরে ঘরে। এর জন্য দায়ী আমাদের প্রতিদিনের খাদ্যাভ্যাস। তাই খেতে হবে এমন খাবার যা এসব রোগ থেকে দূরে রাখতে সাহায্য করে। আপনাকে ডিপ্রেশন, হাইপারটেনশন, ডায়াবেটিস ইত্যাদি রোগ থেকে মুক্ত রাখবে উপকারী সবজি, তার নাম হচ্ছে বরবটি। এতে আছে প্রচুর অ্যান্টিঅক্সিডেন্ট, তা যা স্বাস্থ্য ঠিক রাখে, বয়স বাড়তে শুরু করলে শরীরের ভারসাম্য বজায় রাখে। নিয়মিত বরবটি খেলে কমে হার্টের অসুখ। সবুজ ছাড়াও কালো রঙের বরবটি পাওয়া যায়। বেশি প্রোটিন, ফাইবার এবং অ্যান্টিঅক্সিডেন্ট পেতে চাইলে নিয়মিত খেতে হবে এই বরবটি। এটি আপনি ভাপে দিয়ে হালকা সিদ্ধ করে সামান্য বাটারে ভেজে খেতে পারেন। এছাড়াও সবজি হিসেবে খাওয়া, সালাদ, স্মুদি হিসেবে তৈরি করে খেতে পারেন। এছাড়া আপনার সুস্থ থাকার অনেকটা পথ সহজ করে দেবে এই বরবটি। বরবটি বাংলাদেশ কৃষিপ্রধান দেশে এটা সবজি হিসেবে খুবই জনপ্রিয়, পুষ্টিগুণে ভরপুর। বরবটিতে রয়েছে প্রোটিন, শর্করা, খনিজ পদার্থ, calcium, iron, vitamin B one, vitamin B two, vitamin C ও খাদ্য শক্তি। আচ্ছা, বরবটিতে রয়েছে ফ্ল্যাভোনয়েডস নামক অ্যান্টিঅক্সিডেন্ট। এর দুটি উপাদান ক্যান্সার কোষ বৃদ্ধি রোধ করতে কাজ করে। বরবটিতে থাকা ভিটামিন কে অস্টিও আর্থ্রাইটিস সমস্যা থেকে অস্থিসন্ধির যত্ন দেবে এবং রক্ত জমাট বাঁধতে ভিটামিন কে এর ভূমিকা ব্যাপক। অর্থাৎ অস্থিসন্ধির ব্যথা কমাতে বরবটির জুড়ি নেই। বরবটিতে রয়েছে প্রচুর উপকারী আঁশ, যা শরীরের এলডিএল ক্ষতিকর কোলেস্টেরল কমিয়ে দেয়, ফলে হার্ট সুরক্ষা নিশ্চিত করে। এছাড়াও এটি উচ্চ রক্তচাপ, বুক জ্বালাপোড়া প্রভৃতি সমস্যা দূর করতে ভূমিকা রাখে। এ কারণে হার্টের সুরক্ষায় বরবটি বেশ উপকারী। বরবটিতে রয়েছে সিলিকন, যা হাড়ের ঘনত্ব বৃদ্ধি করে, হাড়ের ঘনত্ব বৃদ্ধি করে, হাড় শক্ত করে। প্রয়োজনীয় ক্যালসিয়ামও পাওয়া যায় বরবটির বীজে। আর রজস্বলা নারীদের স্বাস্থ্য উপকারে সিলিকন ও ক্যালসিয়াম গুরুত্বপূর্ণ ভূমিকা করে পালন করে এই বরবটি। বরবটিতে থাকা ভিটামিন সি গুরুত্বপূর্ণ অ্যান্টিঅক্সিডেন্ট, এটি শরীরের জন্য প্রয়োজনীয় আয়রন পরিপোষণে ভূমিকা রাখে। সালাতে কাঁচা বরবটি খেলে তা প্রচুর ভিটামিন সি পাওয়া যায়। আর বরবটিতে রয়েছে যথেষ্ট পরিমাণ আয়রন, যা আপনার শরীরের ঘাটতি পূরণ করতে পারবে। বরবটিতে প্রচুর অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে। অ্যান্টিঅক্সিডেন্ট শরীর থেকে দূষিত যৌগগুলো বের করে দেয়, ফলে সহজে চর্বি জমতে দেয় না। এছাড়া কম ক্যালোরিযুক্ত হওয়ায় খাদ্য ও ফ্যাট, কোলেস্টেরল না থাকায় এটি পেট ভরে খাওয়া যায়, এতে ক্ষুধাভাব কম হয়। বরবটি অনেক উপকার রয়েছে, তবে এর অপকারিতা খুবই কম। যাদের রক্তে চিনির পরিমাণ বেশি তাদের বরবটি না খাওয়াই ভালো। কিডনিতে ক্রিয়েটিনিন সমস্যা বা যাদের গিঁটে বাত ব্যথা আছে তাদের বরবটি পরিহার করা উচিত।